নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সিংহ রাশি বার্ষিক রাশিফল 2025। 2025 সালটি সিংহ রাশির কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। সিংহ রাশির ফল 2025-এর মাধ্যমে আমরা জানব 2025 সালটি স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, বাড়ি, পরিবার, জমি, এইসব দিক কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের, তাই নিয়ে আজকের আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গে সঙ্গে কিছু সম্ভাব্য প্রতিকারও দেব, যেগুলো আপনারা করলে আপনাদের নানা সমস্যা যেগুলো আসে বছরে কখনো কখনো, সেগুলোও কিন্তু কেটে যাবে। নির্ভয় থাকুন, ওই উপায়গুলো যদি আপনারা করেন আপনারা কিন্তু অনেক বেশি ভালো থাকবেন। এবছর কি যানবাহন কিনতে পারবেন কি না, বা কেনা উচিত কি না, এই ইত্যাদি ইত্যাদি আলোচনা করব। এছাড়া গ্রহ পরিবর্তনের সময় কি কি পরিস্থিতি তৈরি হয় সে নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আমরা এগিয়ে যাই বিস্তারিত আলোচনা করার জন্য। তা বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমরা ভীষণ উপকৃত হব। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। 2025-এ প্রথমেই আমরা দেখব স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, কারণ স্বাস্থ্য যদি ভালো থাকে যেসব কাজ না হওয়ার সেগুলো কিন্তু প্রচেষ্টার মাধ্যমে অনেকটা করিয়ে নেওয়া যেতে পারে। তাই আমরা আগে দেখব স্বাস্থ্য কেমন থাকে। 2025 অনুসারে 2025 সালটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে। অতএব এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া একান্ত দরকার, মানে যত্নবান হওয়া একান্ত দরকার। বছরের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরের সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরের অলসতা অনুভূতি দিতে পারে। এবছর কিন্তু আপনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা ও অনুভব হতে পারে, যেটি হলো জয়েন্টের, বিশেষ করে জয়েন্টগুলোতে ব্যথা আপনার শুরু হতে পারে। কখনো কখনো কমে যাবে, আবার কিন্তু ভালোভাবেই থাকবে। যদিও মার্চের পর থেকে শনির প্রভাব প্রথম বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়, এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব রয়েছে বলেই মনে করা হচ্ছে।
বন্ধুরা, তাই শনির গোচরের কারণে এবছর স্বাস্থ্যের প্রতি সচেতন হওয়া খুব জরুরি। মে মাসের পরে রাহু কেতুর প্রভাবও আপনার প্রথম ঘরে থাকবে। এই অবস্থাগুলি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হবে না। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতো সমস্যা বেশি দেখা যাবে। আপনার খাদ্য অভ্যাসও অনিয়ন্ত্রিত হতে পারে, যার কারণে গ্যাস, অম্বল, বদহজম ইত্যাদির অভিযোগও দেখা যাবে। তাই এই সব সমস্ত বিষয়ে আপনার সচেতন একান্ত দরকার। সচেতন যেমন থাকবেন, একটু সকালে উঠে যোগব্যায়াম করবেন, তার সঙ্গে যদি একটি ডাক্তার দেখিয়ে দেন তবে আপনার কোনো সমস্যা থাকবে না। যদিও এই সমস্ত কিছুর মধ্যেও ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির প্রভাব আপনার লাভের ভাবে এবং পঞ্চম ভাবে থাকবে, যা আপনাকে পেট ইত্যাদি সম্পর্কিত সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। অর্থাৎ এই বছর আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতি অনুকূলতা আপনার পুনরুদ্ধারের হারকে উন্নত করবে। ফলস্বরূপ সমাধানে বসবাসকারী লোকেরা তাদের স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। বন্ধুরা, এ তো স্বাস্থ্য গেল, এবার আসুন আমরা শিক্ষার জীবন কেমন হতে পারে তা নিয়ে বিশেষ আলোচনা করব। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় 2025 সাল সামান্য কিছু ভালো হবে, খুব বড় ভালো কিছু হবে না বন্ধুরা। যদিও বন্ধুরা স্বাস্থ্য কিছুটা ভালো থাকে, তা সেক্ষেত্রে কিন্তু সামান্য ভালোর দিকও দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন এবং প্রচেষ্টা কিন্তু বন্ধুরা জারি রাখতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই কারণে এই বছর শিক্ষার স্তর মজবুত করতে পারবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির সপ্তম দিক থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে। শিক্ষার বিষয় বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে কে আপনাকে ভালো সাহায্য করতে চায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, সিংহ রাশি 2025 অনুসারে বৃহস্পতি নবম দিক থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল দেবে। বৃহস্পতির এই অবস্থানটি পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে প্রায় সমস্ত শিক্ষার্থী বৃহস্পতি পর্যাপ্ত আশীর্বাদ পাবেন এবং আপনি আপনার পড়াশোনায় খুব ভালো ফল করতে সক্ষমও হবেন।
এই সময় পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী, আইন শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীর পাশাপাশি অন্যান্য শিক্ষার্থীরাও এ বছর ভালো ফলাফল করতে পারবেন। অর্থাৎ 2025 সালে বেশিরভাগ অংশ আপনার শিক্ষার জন্য অনুকূল ফলাফল দিতে পারে বলে মনে হচ্ছে। সিংহরাশির জাতক জাতিকারা ব্যবসার দৃষ্টিকোণ থেকে যদি বলা হয়, তবে এবছরটি কিন্তু মিশ্রিত ফল পাবেন, মানে ভালো কিছু, কিছু মন্দ, কিছু ভালো কিছু মন্দ, এইভাবে এগোতে হবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সপ্তমের শনি সপ্তমভাবেই থাকবে। এই সময় কঠিন সময়ের পরেও আপনি আপনার ব্যবসাতে তুলনামূলক রূপে ভালো ফল করতে পারবেন। অষ্টমভাবে শনির গোচরকে ভালো মানা হয় না। ব্যবসার দিক থেকে এই নিবেশের ব্যাপারে রিস্ক নেওয়া ঠিক হবে না। আসুন এবার দেখব চাকরি জীবন কেমন চলতে পারে সিংহরাশির জাতক এবং জাতিকাদের। সিংহরাশির চাকরির করণীয় জাতক জাতিকাদের 2025 সাল লোকদের সাল 2000 মিশ্রিত পরিণাম দিতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি বছরের শুরু থেকেই নিয়ে তার দ্বিতীয় রাশিতে থাকবে, অতএব ছোটোখাটো সমস্যার পরে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি যদি নিরলসভাবে কাজ করে যান এবং সমস্যা উপেক্ষা করে আপনার 100% দিতে থাকেন, চাকরি নিরাপদ অবশ্যই সেক্ষেত্রে আপনার ভালো থাকবে। বৃহস্পতির গোচরও এই ব্যাপারে আপনার সাহায্য করতে থাকবে। বছরের শুরু থেকেই নিয়ে বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে ষষ্ঠভাবে প্রভাব ফেলে তথা পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয়ভাবে প্রভাব ফেলে আপনার চাকরি ভালো স্থিতি রাখতে পারবেন। এমনকি মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে এবং বিভিন্ন বিষয় আপনাকে সাহায্য করতেও চাইবে। এটুকু বলা যেতে পারে 2025 সালটি কাজের জন্য কিছুটা কঠিন হতে পারে, তবে ফলাফলগুলি সাধারণত আপনার পক্ষেই থাকবে। এবার দেখব সিংহরাশি 2025 সালে আর্থিক অবস্থা কেমন থাকবে সিংহরাশির জাতক এবং জাতিকাদের জন্য। সিংহরাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যাপারে কিন্তু মিশ্রিত ফল পাবেন। আমদানির দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, এবছরটি কিন্তু সামান্য রূপে ভালো হতে পারে।
যদিও বছরের শুরু থেকেই নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতি মধ্যের পরে বৃহস্পতি লাভভাবে পৌঁছে আপনার আর্থিক পক্ষকে আরও মজবুত করতে পারবে। সিংহ রাশির ফল 2025 অনুসারে একদিকে যেখানে বৃহস্পতি আপনার আর্থিক দিকটিকে শক্তিশালী করার চেষ্টা করবে, অন্যদিকে রাহু, কেতু এবং শনি আপনার আর্থিক দিকটিকে দুর্বল করার চেষ্টা করবে। সুতরাং দেখা যাচ্ছে এইভাবে আপনি আপনার কর্ম অনুযায়ী আর্থিক সুবিধা পেতে থাকবেন 2025 সালে সিংহরাশির জাতক এবং জাতিকারা। বন্ধুরা, এবার দেখব সিংহরাশির প্রেম জীবন কেমন চলতে পারে 2025 সাল সিংহরাশির জাতক এবং জাতিকাদের জন্য। সিংহরাশিদের প্রেম জীবনের জন্য সাল মোটামুটি ভালো বলা যেতে পারে, খুব হাই হবে না, মাঝামাঝি ভালো থাকবে, তার থেকে একটু উপরে হতে পারে কখনো কখনো। আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকেই নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত কর্মভাবেই থাকবে। এমন পরিস্থিতিতে অন্যান্য লোকেরা গড় ফলাফল পেতে পারে, তবে সহকর্মীর সাথে যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তারা ভালো ফলাফল পাবেন। একই সময় মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে প্রেমের সম্পর্ককে ভালো সামঞ্জস্য দেখাবে। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু সাবধানে প্রেম করতে হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। মার্চ মাসের পরে শনির দশম দৃষ্টি প্রেমভাবে থাকবে। যারা প্রেমের ভান করে তাদের সময় সময় কিছুটা সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব সিংহ রাশিদের ভূমি, ভবন, বাহন সুখ কেমন হতে পারে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা। সিংহ রাশিদের ভূমি আর বাহনের সাথে জড়িত ব্যাপারে এই বছর গড় পরিণাম দিতে পারে, অর্থাৎ আপনি আপনার চেষ্টা আর পরিশ্রম অনুরূপে পরিণাম প্রাপ্ত করতে থাকবেন, কিন্তু এই ব্যাপারে যে কোনো প্রকারের রিস্ক একদম নেবেন না। বছরের শুরু থেকেই নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে। এখানে কিছুটা দুর্বলতা থাকবে, আবার যেহেতু বৃহস্পতির দৃষ্টিও থাকবে সেক্ষেত্রে কিন্তু আবার অনেকটা ভালোর দিকেও থাকবে। অন্যদিকে শনি অষ্টমভাবে গিয়ে বিভিন্নভাবে দুর্বলতা সৃষ্টি করতে পারে, যেখানে বৃহস্পতি লাভের ভাবে গোচর করে বিভিন্ন বিষয় অনুকূলতা দিতে চায়। এইভাবে আমরা বলতে পারি যে আপনি যদি কোনো জমি বা সম্পত্তি ক্রয় বা নির্মাণ করতে চান তবে আপনি খুব সতর্কতার সাথে এগিয়ে যেতে পারেন, তবে এসব বিষয়ে কোনো প্রকার ঝুঁকি নেবেন না।
যানবাহন সংক্রান্ত বিষয়েও প্রায় অনুরূপ ফলাফল ঘটতে পারে। যদি আপনার পুরানো যানটি কাজ করে, তাহলে একই সময় আপনি যদি এই একটি পুরানো গাড়ি কিনতে চান, তবে সেটি গুণমান এবং নথিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা একান্ত প্রয়োজন। বন্ধুরা, উপায়ের কথা প্রত্যেকে বারবারই আমি বলি, প্রত্যেক গুরুবারে দিন মন্দিরে বাদাম দান করুন। মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। 3 নম্বর, চাঁদির টুকরো আপনার সাথে সবসময় রাখুন। বন্ধুরা, প্রতিবারই কিছু স্টোনের কথা বলি, মানে অ্যাস্ট্রোলজি স্টোন, যেমন চুনি, মানে বার্মা চুনি, এটি একটা নিতে পারেন 6 থেকে 7 রতি। যদি না হয়, না নিতে পারেন তো রক্তবর্ণ হীরাও নিতে পারেন, এটি নিলেও কিন্তু একই কাজ পাবেন। যদি একান্ত পাথরটি না নিতে পারেন বন্ধুরা, শুভ মূল একটি নিতে পারেন, বিল্লমূল। এই মূলটিও কিন্তু আপনার কাজ করবে, তবে পাথরের মতো নয়, একটু কমই করবে। আর এটি নিতে হবে কাঁচা দেখে নিতে হবে, একদম শুকিয়ে গেছে নেওয়া যাবে না, এবং 10 থেকে 15 দিনের মধ্যে খুলে আবার নতুন একটি লাগাতে হবে। কিভাবে শোধন করবেন? আপনার মিত্র রাশি হলো mesh, kanya ও dhanu রাশি। শত্রু রাশি বৃষ, tula ও মকর রাশি। বন্ধুরা, আপনাদের লটারি কাটার শুভ দিনগুলো হলো 2 তারিখ, 7 তারিখ, 16 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ। এই দিনগুলো টিকিট কাটবেন, কিন্তু বন্ধুরা সকাল 6টা থেকে 11টা 20-র মধ্যে এই টিকিটগুলো কেটে নেবেন। 12টার পরে কাটবেন না বন্ধুরা, যেটা শুভ সময় থাকে না, ম্যাক্সিমাম এদিকটাই ভালো থাকবে। সুতরাং এই সময়ের মধ্যে শুভ দিন দেখে অবশ্যই টিকিটটা কাটবেন। আপনাদের শুভবার রবিবার এবং বুধবার, শুভ সংখ্যা 7, শুভ বর্ণ সাদা এবং হলুদ। বন্ধুরা, পাথর বা মূল কিভাবে শোধন করবেন? গোলাপ জল নেবেন, কোষাকুষির মধ্যে অনেকটা জল নেবেন, নিয়ে সেই আংটি করবেন। আংটিটা অবশ্যই কিন্তু তামার আংটি করলে ভালো হবে। তামা দিয়ে করলে এক্ষেত্রে আপনাদের শুভ কাজগুলো পাবেন। এটা যেমন ভিজিয়ে রাখলেন গোলাপ জলে, সেই সঙ্গে লাল ফুল, লাল চন্দনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নিজে হাতে ভাঙানো সেই হলুদের গুঁড়ো মিশিয়ে ওর মধ্যে রাখবেন। 1 ঘন্টা পরে স্নান করে এসে লাল বস্ত্র কিংবা হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র এই একটি পরে আসনের মতো পেতে সেখানে বসে ধূপ এবং প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে সেখানে একটু ছেঁকে নেবেন। আপনার নাম গোত্র পাঠ করে আপনার ভগবানকে আজ প্রার্থনা করবেন, আপনার যেন সব বাধা দূরে সুনাম অর্জন হয়, অনেক টাকা ইনকাম করতে পারেন, ইত্যাদি ইত্যাদি। আপনি আরও অনেক কিছু বলতে পারেন, তবে বিনয়ের সহিত বলবেন, আপনার আংটির পাওয়ারও বেড়ে যাবে এবং আপনি এটি পরে নেবেন। আপনার ডান হাতের অনামিকা আঙ্গুলে আপনার ডান হাতে পরবেন, যদি ডান হাত ফাঁকা না থাকে বাঁ হাতের অনামিকা আঙ্গুলেও পরতে পারেন।
রবিবার পরবেন, সবচেয়ে ভালো দিন। টাইম ওই বললাম 10টা 20 থেকে 11টা 20-র মধ্যে পড়বেন। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে স্নান করে এসে এই ক্রিয়াটা করবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। বন্ধুরা, আজকের মতো শেষ করছি। আর একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে, আমার তাতে আরও একটু উপকৃত হব। আর আপনার